রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি মদিনায় মৃত্যুবরণ করতে পারো তাহলে চেষ্টা করো। তোমার মরণটা যদি মদিনায় হয় তাহলে তুমি চেষ্টা করো। কেন? যার মৃত্যু মদিনায় হবে আমি নবী তার জন্য সুপারিশ করব। নবীর সুপারিশ লাভে ধন্য হবেন তিনি যার মৃত্যু মদিনায় হবে। ওই হাদিসটারে আবার উল্টায় ফেলছেন। ফারুক আজম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দোয়া করতেন সারা জীবন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। প্রভু হে, আমাকে শাহাদতের মৃত্যু দিও আর আমার মরণটা যেন মদিনার শহরে হয়। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আমার মরণটা যেন তোমার রাসূলের শহরে হয়। কে দোয়া করলেন? ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তার মরণটা দিলেন কোথায়? মৃত্যুটা শহীদি হালতে হলো, ফজরের সালাত রত অবস্থায় হলো, মসজিদে নববীর জায়নামাজের উপরে। আল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গাসমূহের একটি জায়গা মসজিদে নবী। সেই মসজিদে নবীর মুসাল্লা, যেই মুসাল্লায় দাঁড়িয়ে নবী সালাত আদায় করেছে, সেখানে তার মৃত্যু হলো, সেখানে তাকে চাকু মারা হলো। মানে মৃত্যু হলো মানে মৃত্যুর কারণ ঘটলো সেখানে, সেখানে তাকে মারা হলো, বাড়িতে নিয়ে যাওয়া হলো। বেহুশ হয়ে পড়ে গেলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুঁশ ফেরার পরে প্রথমে জিজ্ঞেস করলেন, আসাল্লাহুন নাস, লোকেরা কি সালাত পড়েছে? হুঁশ ফেরার পরে ফারুক আজম প্রথম প্রশ্ন করলেন, আসাল্লাহুন নাস, লোকেরা কি সালাত পড়েছে? জি, সালাত পড়ে নিয়েছে। লিআন্নাহু লা হাযযা ফিল ইসলামি মান তারাকা সালাতা ওয়া তারাকা শাইয়্যান মিনহা। ইসলামের কোনো অংশ নাই যে সালাত ছেড়ে দেয় অথবা সালাতের কিছু অংশ ছাড়ে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনে খাত্তাব চাকু চাকুতে আহত হলেন কোথায়? মসজিদের নববীর জায়নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসাল্লায় দাঁড়িয়ে ফজরের সালাতরত অবস্থায়। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।